ভারতের কোন শহর সবসময় নতুন থাকে বলেন তো?
জানি কি?
ভারতে একটা শহর আছে, সে সবসময় নতুন থাকে, নতুন বলেই মানুষ বলে।
জানি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, জাতীয় স্মৃতি শুধু আসছি, পেয়ে গেছি দুজন আপু যাদের যারা আমার আজকে ধাঁধার প্রতিযোগী। আহ, তাদের পরিচয় নেবে, এরপর এরপর আমরা কিছু ধাঁধাতে চলে যাব। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
জান্নাত।
জান্নাত আপু। আপুর নাম?
পায়েল ইসলাম।
ফারিন।
পায়েল ইসলাম।
আচ্ছা, পায়েল ইসলাম, নুপুর। <laughs> যাই হোক, তো আপু আপনাদের জন্য আমি পাঁচটা প্রশ্ন করব, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনাদের জন্য একটা গিফট আছে। রেডি আপনারা?
জি, রেডি।
ওকে, প্রথম প্রশ্ন, ভারতের কোন শহর সবসময় নতুন থাকে বলেন তো?
জানি কি?
ভারতে একটা শহর আছে, সে সবসময় নতুন থাকে, নতুন বলেই মানুষ বলে।
জানি না।
জানতেছেন না?
না।
আচ্ছা দর্শক বলবেন ভারতের কোন শহর সবসময় নতুন থাকে। সেকেন্ড প্রশ্নে যাই, কোন রানী মানুষের বাসায় কাজ করে?
চাকরানি।
শিওর চাকরানি?
জি।
হ্যাঁ শিওর।
কি মনে হয়?
হুম।
রাইট অ্যান্সার চাকরানি। তিন নাম্বার প্রশ্নে যাব, মানুষের শরীরে এমন একটা জিনিস আছে এটা কাটলে কখনো রক্ত বের হয় না, বলেন তো কি?
মানুষের শরীরে
হ্যাঁ, কাটলে রক্ত বের হবে না,
মানুষের শরীরে
যতই কাটেন রক্ত বের হবে না।
কি?
হুম।
কি চুল হয়? চুল হয় নাকি?
চুল।
হ্যাঁ।
চুল, রাইট অ্যান্সার। চার নাম্বার প্রশ্নে যাই আপু, আহ, আমরা জানি যে যত ধরনের মশলা আছে মশলা দিয়ে রান্না করা হয়, তাই না? আপনারা বলবেন কোন মশলা রান্না করে না মানুষ গায়ে মাখে?
না, মানুষ রান্না করে না, গায়ে মাখে। হলুদ।
হলুদ।
হ্যাঁ।
রাইট অ্যান্সার হলুদ। আপনারা অলরেডি চারটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট দিয়ে দিছে। আমি লাস্ট প্রশ্ন করব, এমন কোন জিনিস আছে যেটা গরুর চারটা আর মানুষের দুইটা?
পা।
মানুষের দুইটা, গরুর চারটা।
পা তাই পা না?
পাই।
হ্যাঁ হ্যাঁ শিওর পা।
শিওর পা? রাইট অ্যান্সার পা। তো আপুরা কিন্তু অলরেডি আসলে বিজি হয়ে গেছে। যতটুকু ভাবছিলাম আপুরা বোকা, কিন্তু আসলে আপুরা বোকা না, চালাক আছে। তো আপুরা এর আগে ধাঁধা খেলছেন কখনো?
না না।
জি না ভাইয়া, এবারই প্রথম।
এবার প্রথম একটা সংখ্যার প্রশ্ন করি আপনাদের, টুইস্ট প্রশ্ন।
আচ্ছা।
আচ্ছা ধরেন।
আচ্ছা বলেন তো, আশি থেকে আট চলে গেলে আর কি থাকে?
আশি থেকে আট চলে গেলে শূন্য থাকে।
আশি থেকে আট চলে গেলে
শূন্য থাকে।
কিভাবে শুনব?
তা আপনার আশি থেকে আট চলে গেলে শূন্যই তো থাকে।
এই আপু আসলেই অনেক চালাক, রাইট অ্যান্সার। তো আপু, আপনাদের জন্য আমার পক্ষ থেকে গিফট থাকবে একটি, এটা আপনাদের জন্য আমার পক্ষ থেকে।
Thank you.
কেমন লাগছে দাদা?
জি ভাইয়া, অনেক ভালো।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে।